গুড আফটারনুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো পাতলা করে মুসুরির ডাল করব পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এই আলু ভাজা চাকা চাকা করে করেছি আজকে ডিমের রোস্ট হবে। আর এদিকে ভাত হচ্ছে, পেঁয়াজটা গোটাই রেখেছি কুচিয়ে, আর আদা রসুন লঙ্কা বাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিলাম। আর আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে তাহলে মাংসের মধ্যে নুনটা ঢোকে। মাংসের আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ভাজবো আলু ভাজাটা হলে। তো বড় বড় করে কেটে রেখেছি, এমনিই টমেটো গলে যাবে সাতলাতে সাতলাতে। আর তোমাদের তো দেখালাম আজকেই ঘরটা রং হচ্ছে, তাই জন্য আজকে একটু ব্যস্ত আমি। কিছুটা করে তারপরে এই রান্না বান্নার দিকে এলাম। আর চাটনিটা দেখো প্রেশার কুকারে দিয়েছি, এবার সর্ষে ফোড়ন দিয়ে সাতলে নেবো। আর আজকে আমি এই পাটানোড়ায়, শুভ দুপুর বন্ধুরা, আজকে দেখো চিকেন করব, রবিবারের মেনু আজকে। আর এই যে টমেটো কেটে রেখেছি, আর এখানে প্রেশার কুকারে চাটনি সর্ষে ফোড়ন দিয়ে সাতলাবো। আর আজকে দেখো এই পাটানোড়ায় আমি বাটনা করছি, খুব স্বাদ হয় তরকারি, তাই আজকে করলাম। আর করছি ডাল পাতলা করে মুসুর ডাল করবো, এই যে আলু ভাজা করেছি তার জন্য। আর এদিকে হচ্ছে ভাত ফুটছে, চলো তাহলে করে নিই। আর এই দেখো সব চিকেন কারি মশলা চালু করেছিস তো? চালু করে দে। দেখো বন্ধুরা, এবার চিকেনটা দিয়ে দিয়েছি, আর জিরে ফোড়ন দিলাম, ওটা তোমাদের দেখাতে পারিনি, একা হাতে তো। জিরে ফোড়ন দিয়েছি, ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম, তারপরে ম্যারিনেট করা এই চিকেনটা দিলাম। আর তোমাদের তো দেখালাম যে আজকে পাটায় বেটেছি, মানে মশলাটা আগেকার দিনে পাটায় বেটেই সব রান্না হতো, তাই জন্য আজকে আমি পুরোনো দিনে যেভাবে চিকেন হতো ওইভাবে করবো, অনেক স্বাদ হয় এই চিকেনের। চলো তোমরা সাথে থাকো, রবিবারে কি কি করছি তোমাদের সাথে এই শেয়ার করছি। চিকেন কারি মশলাটা দিয়ে দিলাম, দেখো তোমাদের তো প্যাকেটে দেখালাম। আর আমি ওরকমই প্যাকেটের মশলা আনি, বেশি বড় প্যাকেট আনি না, কারণ বেশি দিন থাকলে মশলাগুলো খারাপ হয়ে যায়। একটা প্যাকেট দিয়েছি, আর একটা বোধহয় দিতে হবে। দেখো বন্ধুরা, আর একটু দিয়ে দিলাম দেখো চিকেন মশলা আর হচ্ছে ওই কাশ্মীরি মির্চ। আর এই যে চাটনিটা এদিকে সাতলাতে দিয়েছি, টমেটো আর তেঁতুলের চাটনি। সব কিছু দিয়ে সিটি দিয়েছি প্রেশার কুকারে, চিনি, টমেটো আর নুন মিষ্টি দিয়ে। এবার তেল দিয়ে সাতলাতে দিলাম সর্ষে ফোড়ন দিয়ে। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি দেবো ভাজা আলুগুলো। এই দেখো আলু লাল করে আমি ভেজে নিয়েছি, আলুগুলো ভাপ দিয়ে তুলে দিয়েছি, জল ঝরিয়ে তারপরে লাল করে ভেজে নিলাম। আর ডালটা আমি প্রেশার কুকারে বসাবো, পাতলা করে মুসুরির ডাল করবো। আর এই দেখো ডালটা আমি এই যে ভিজিয়ে রেখেছি, এই যে তাড়াতাড়ি তাহলে গলে যাবে। মাংসতে লবণ কম হয়েছিল, লবণটা দিয়ে নিলাম। আর এই মাংসটায় আমি ঠান্ডা জল দেবো না, যেহেতু যেহেতু আজকে পাটায় বেটেছিলাম তার জন্য আমি গরম জলই দেবো। গরম জল দিলে মাংস স্বাদ হয় তরকারি। অনেকদিন পরে আমি একটুখানি পাটায় বেটেছি। এই দেখো মাংসটা কষানো চলছে, কষানো হয়ে গেলে আমি আলু দেবো, ভাজা আলুটা। এই ভাজা আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দেবো। আর চিকেন কারি মশলা দিয়েছি, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো কষানোর সময়। আর গোটা গরম মশলা আমি নামানোর আগে বেটে দেবো। আর মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে কষিয়ে আমি গরম জল দেবো পরিমাণ মতো। আর কাশ্মীরি মির্চ দিয়েছি সামান্য, আবার আর একটু দেবো। আর এদিকে চাটনিটা দেখো হচ্ছে, আজকে লাল লাল করে মাংস করছি, যেহেতু আজকে রোববার। আর মাংসটা সাদা কালার ভালোও লাগে না, মাংস একটু লাল কালারটা হলেই ভালো লাগে, সাদা সাদা ভালো লাগে না। সবাইকে শুভ দুপুর বলে দিলাম তাই রান্না করতে করতে। আলুটা দিয়ে দিয়েছি দেখো, কারণ মাংস কষানো হয়েই গেছে আমার। আগে থেকে আলুটা দিলে আলুটা ভাজা তো গলে একদমই নরম হয়ে যাবে, ভেঙে যাবে, ওই জন্য এখন দিলাম। পাটায় বেটে মশলাটা করলে না কালারটা দেখো কত সুন্দর আসে, আর খেতে তো ভালোই আসবে, আর স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে। এই দেখো তেঁতুল দিয়ে চাটনিটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এই যে হালকা জলটা গরম হলেই দেবো। হয়ে গেছে জল গরম, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গরম জলটা। কালারটা দেখো এরকম এসেছে। এবার আমি এটা নেড়ে আর একটা এই কড়ার সাইজের একটা থালা আছে, ওটা চাপা দিয়ে দেবো। আর এই ফাঁকে আমি গরম মশলাটা, গোটা গরম মশলাটা শিলেই বেটে নেব। গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ শিলে বেটে নেব।
এই যে গরম মশলাটা পাটায় বেটে নিয়েছি, হয়ে গেলে নামানোর আগে দিয়ে নামাবো। যে প্রেশার কুকারে পাতলা করে ডালটা বসাচ্ছি। এই দেখো ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে জলটা বার করে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আমি জল দেবো। একদম কড়াই যেভাবে ডাল করা হয়, কড়াই ফুটিয়ে একদম ওই ডালটা এরকমই খেতে হয় বন্ধুরা, ভীষণ টেস্টি হয় এই ডালটা। এই ডালের সাথে আর এরকম আলু ভাজা খুব সুন্দর খেতে লাগে। তারপরে ওর মধ্যে জল দেবো, ঠান্ডা জলই দেবো, দিয়ে প্রেশারে ঢাকনাটা লাগিয়ে আমি পাঁচ থেকে ছটা সিটি দেবো। অনেকগুলো সিটি দিতে হবে, নাহলে ডালটা সেদ্ধ হবে না। তারপরে দেখতে হবে আর সিটি দিতে হবে কিনা, নাহলে কিন্তু ডাল পাতলা হবে না। দেখো বন্ধুরা হয়ে গেছে মাংসটা। গরম মশলা দিলাম আর লবণ দিলাম, লবণ কম হয়েছিল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এখানে ডালটা বসিয়েছি প্রেশার কুকারে। আর এই যে চাটনিটা হয়ে গেছে দেখো। দেখো ভাত বেড়ে নিয়েছি।